নমস্কার দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন Election Commission of India notification জারি করেছে 20 সেপ্টেম্বর 2025 তারিখে। The Chief Electoral Officer of all state, subject: Book a call with BLO, new module launch on ECI net। আপনাদেরকে এই নোটিফিকেশন দ্বারা নির্বাচন কমিশন আশ্বস্ত করছে যে ভারতের নির্বাচন কমিশন নতুন একটা মডিউল চালু করেছে, যার নাম Book a Call with BLO। এই মডিউলটা নাগরিকদের জন্য একটা সহজ উপায় প্রদান করে, যাতে করে সমস্ত নাগরিকগণ ভোটার তালিকা সম্পর্কিত প্রশ্ন এবং সমস্যা সমাধানের জন্য বুথ লেভেল অফিসারের সাথে যোগাযোগ করতে পারেন। নাগরিক এবং বিএলওদের মধ্যে নিরবিচ্ছিন্ন যোগাযোগ নিশ্চিত করতেই এই মডিউলটি অত্যন্ত প্রয়োজনীয়। কমিশন আশা করে, এই উদ্যোগের মাধ্যমে আপনারা দ্রুত এই সমস্যা সমাধান করতে পারবেন। তাহলে আপনার যদি ভোটার তালিকা বিষয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে নির্দ্বিধায় বিএলওর সাথে কল বুক করুন। আসুন, আমাদের ভোটার সেবা এবং যাবতীয় কাজ আরও সহজ করি নাগরিকদের জন্য। অবশ্যই আপনারা বলে আশ্বস্ত করছে নির্বাচন কমিশন। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তী আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।